জানো তো, এই ক্লিপটা বানাতে বানাতে ভাবছিলাম আমার যদি মেয়ে হয় তাহলে ওর জন্য আরও অনেক কিছু নিজের হাতে বানিয়ে দিতে পারবো, কিন্তু ছেলে হলে বানিয়ে দেওয়ার অপশানস অনেক কমে যাবে। তবে যাই হোক, ছেলে কিংবা মেয়ে, প্রেগনেন্সির এই লম্বা জার্নিতে বুঝেছি মা ডাক শুনতে গেলে কতটা কষ্ট করতে হয়। তাই যেই আসুক, সুস্থ স্বাভাবিকভাবে আসুক, এটাই এখন একমাত্র প্রার্থনা। আচ্ছা, এবার তোমাদের সাথে একটা অন্য বিষয়ে কিছু কথা বলি। আমার মতো যারা হ্যান্ডমেড জিনিস বানাও এবং নতুন নতুন কাজ শুরু করেছো বা করতে চাইছো, এমন অনেকেই তাদের যা সমস্যা হচ্ছে সেগুলো আমাকে মেসেঞ্জার কিংবা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করছো। তো তাদেরকেই আমি বলছি, তোমরা তোমাদের কোয়ারিজগুলো আমাকে ভিডিওর কমেন্ট সেকশনে করো, কারণ আলাদা আলাদা করে না ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে ইনবক্সে রিপ্লাই করাটা সম্ভব হয়ে একদমই উঠছে না। তাই তোমরা যদি কমেন্ট সেকশনে তোমাদের প্রবলেমগুলো আমাকে কমেন্ট করে দাও, আমি সেই সমস্ত কোয়েশ্চেন্সগুলো নিয়ে পরবর্তীকালে আরেকটা ভিডিও আপলোড করে দেবো, যাতে তোমাদের সহ আরও অনেকের হেল্প হবে। তাহলে চলো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।